দেখেন আপ যতজন শহীদ হয়েছে আপনি তালিকা করেন একজন শাহবাগীর নাম পাবেন না একজন বামের নাম পাবেন না একজন রামের নাম পাবেন না সবার তালিকায় মুসলমান পাবেন যারা ইসলাম প্র্যাকটিস করে আপনি আপনি হাসপাতালগুলোতে যান যারা আহত হয়েছে একজন শাহবাগী পাবেন না একটা আশিক পাবেন না সব ইসলামকে প্র্যাকটিস করে তাহলে এত ত্যাগ এত তিতিক্কা আমাদের নেতৃবৃন্দ ইসলাম প্রতিদের এত ত্যাগের পর আমরা যদি এবারও ফসল ঘরে তুলতে না পারি বাংলাদেশ আগামী দুশো বছরে পারবো কিনা সন্দেহ আছে আমি এক কথা বলবো যে আমরা এখন একটা সময় আসছে যে আল্লামা ইবনে খালদুন রাহিমাহুল্লাহ সিয়াসাকে বলেন বা রাষ্ট্রকে বলেন তিন ভাগ করেছেন একটা হলো আস সিয়াসাতু তাবাইয়া বা যেটা হলো আইয়ামে জাহিলিয়াতে গোত্র সিস্টেম ছিল অর্থাৎ মানুষের তবিয়ত যার যেটা মন চায় এভাবে রাষ্ট্র পরিচালনা করা আরেকটা তিনি করেছেন আস সিয়াসাতুল মুলকি মানে যেমন আমরা ডেমোক্রেসির কথা বলতে পারি অর্থাৎ অধিকাংশ জনসাধারণ যেটা চায় সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা আরেকটা হলো আল ইসলামিয়া অথবা বাল খিলাফা এখানে একটা বিষয় হলো খিলাফা হয় বৈশ্বিক বিশ্বকেন্দ্রিক মানে পুরা পৃথিবীতে দুটা বাঘ হবে এক ভাগে মুসলমান আর এক ভাগে হলো দেখেছি তো যেহেতু এখন বৈশ্বিক একজন খলিফা মেনে মুসলিম উম্মার যে রাষ্ট্রগুলো আছে এগুলো ঐক্যবদ্ধ আপাত অসম্ভব এজন্য আমরা আফগানিস্তানেও দেখেছি আমাদের তালিবানরা বা আলিমা ইসলামিয়া ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে দেখেন আমাদের এই উপমহাদেশে ইসলামী রাষ্ট্রের একটা প্রবল আলোচনা এসেছিল উনিশশো সালে যখন দেশ বিভক্ত হয়েছিল পাকিস্তানের তো স্লোগানই ছিল তখন পাকিস্তান কামাতলব কী আলাহ ইল্লা ইলা ইহার স্লোগানের উপরই দেশ বিভক্ত হয়েছিল তখন আমাদের অনেক আকাবির মানে ইসলামী রাষ্ট্রের রূপরেখা দিয়েছিলেন যে ইসলামী রাষ্ট্র কেমন হবে এবং এখানে একটা বিষয় আমি বলি এখানে আজকের আলোচনা হয়ে এসেছে আমরা ইসলাম ইসলামী রাষ্ট্রের আলোচনা আসলেই আমরা এক নম্বরে চলে যাই হুদুদ কিসাস্তা আজিরাতে যেমন আমাদের বর্তমান যে বাংলাদেশের যে ফৌজ মানে আদালত আছে এটা দুই সিস্টেমে চলে একটা হলো ফৌজদারি আর একটা হলো দিওয়ানি মামলা এই দুই সিস্টেমে চলে আর ইসলামে হলো হুদুদ কিসাস তাজিরাল তো আমরা যদি ইসলামী রাষ্ট্রের আলোচনায় যাই প্রথমেই তাজিরাতের হুদুদের কথা নিয়ে আসি যে হাত কাটা প্রস্তর আঘাতে হত্যা করা এবং এগুলাকে কেন্দ্র করে মুস্তাশিকিনরা ইসলামকে একটা ভয়ঙ্করভাবে আমাদের কাছে কি করতে চায় উপস্থাপন করতে চায় তখন আমাদের অনেক আকাবির ইসলামী রাষ্ট্রের রূপরেখা কেমন হবে রাসুল ইসলামের আমি তো ফর্মুলায় বা ইসলামের ফর্মুলায় যদি আমরা রাষ্ট্র পরিচালনা করি এটার ফর্মুলা কি হবে আমাদের আল্লাহ মুস্তিফে মিজান সাইদা হফিদ আল্লাহ এটা আমার হচ্ছে আর ভালো জানবেন আমাদের শেখুল ইসলাম হুসাইন আহমদ মদায় আফর আল্লাহ মহাদর শাগ্রিদ ছিলেন আল্লাহ মসাহিদ বায়ামপুরু রহিমা হয়তো হজরতের সাথে শাহেবের দেখাও হয়েছে আমি জানি না বাকি না হওয়ার সম্ভাবনা বেশি উনি একটা কিতাব লিখেছিলেন ওই সময় ফতখান করিম ফি সিয়াসতিন নবি ইল আমিন এখানে আমাদের যে গুণে ধরা সমাজ যেমন ধরেন আমরা অর্থনীতিতে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে পারি ব্যাংকিং সিস্টেমে যদি আমরা মনে করি যে আজকে যে সমাজ ব্যবস্থা বা বাংলাদেশে যে বিশ্ব ব্যাংক কেন্দ্রিক পুঁজিবাদ কেন্দ্রিক অর্থনৈতিক যে অবস্থা আমাদের সমাজে তৈরি হয়েছে এখানে ইসলামী ব্যাংকিং আসলে আদৌ সম্ভব না এটা এক পর্যন্ত সেকুলারিদের কথা বলেন বা মুস্তাশিলকিনদের একটা ধারণা ছিল কিন্তু এই ধারণায় প্রবল আঘাত করেছেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী হাবিবল্লাহ এবং শেখুল ইসলাম তাকে উসমানী হাবিদুল্লাহর ফর্মুলাকে ফলো করলে ইসলামী রাষ্ট্রগুলো কতটুকু উপকৃত হবে এটার উপমা হলো আপনি মালয়েশিয়া দেখেন এটার উপমা হলো আপনি বাহরাইন দেখেন এটার উপমা হলো আপনি পাকিস্তানকে দেখেন তো আমাদের বাংলাদেশে কিন্তু এ ধরনের বড় অন্য ফক্রি আছেন যারা আমাদের দেশের বাজেট কেমন হবে আমাদের দেশের অর্থনীতি কেমন হবে আমাদের দেশের ব্যাংকিং সিস্টেমকে কেমনে সুদমুক্ত করা লাগবে আল্লাহ আবিদল আছেন মুফতি আছেন আমাদের আরো অর্থনীতিবিদরা আছেন তো এখন আমি যে বিষয়টা এই সব কিছু আমরা করতে পারবো কখন যদি আমরা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা একটা একটা কাজ করা যাবে না সেটা হলো এটা এখানে আমি কিভাবে বলবো আমি সহজ করে বুঝাতে চাচ্ছি আপনারা তা হইরে কনসেপ্টের কথা বলে মনে করম জানেন যে এটাই কিন্তু একমাত্র লক্ষ্য উদ্দেশ্য না অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্যের এটাও একটা এখানে একটা বড় ভ্রান্তি তৈরি হয়েছিল তা হহিরে কেন্দ্র করে যে এটাকেই সবচেয়ে বড় উদ্দেশ্য বানানো হয়েছিল যার কারণে নামাজকে ট্রেনিং বলা হয়েছে এইবহাদতকে ট্রেনিং বলা হয়েছে এবং এটার খণ্ডনে মরা সীতা বচ্চন্দ নাজীর রহিম উল্লাহ হাজির মিদিন কি তাফিম মোতা শেফ লিখেছেন আর অনেক কিতাবাদি লেখা আছে তো আমি একটা কথা বলবো যে বাংলাদেশে আমরা যদি ইতিহাসে যাই উনিশশো সাতচল্লিশে একটা সুযোগ এসেছিল বড় সড়ক আর এই দু হাজার চব্বিশ সালের এই বিপ্লব কেন্দ্রিক যে বিপ্লব হয়েছে এই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামপন্থীদের যে অংশগ্রহণ বিশেষ করে আপনারা দেখেছেন এ আন্দোলনে কিন্তু কোনো দল দলীয় বিনারে নামে নাই। এবং আমাদের বাংলাদেশে বিভিন্ন গণনার শীর্ষ জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন কেউ কিন্তু রাজনৈতিক বেনাদের রাজনৈতিক পরিচয় নামে নাই ব্যতিক্রম ছিল ইসলামী আন্দোলন এবং সাইকে চর্ম নাই ইসলামী আন্দোলন কিন্তু এটা ইসলামী আন্দোলন যারা প্রবল সমালোচনা করে এবং ইসলামী আন্দোলনকে যারা পছন্দ করে না সাইখা চরম যারা পছন্দ করে না সবাই পছন্দ করবে ব্যাপারটা এমন না এবং এটা আমরা প্রত্যাশাও করি না কারো কাছে যে সবাই সাইখাচরমনাইকে বা ইসলামী আন্দোলনকে পছন্দ করতে হবে এটা আমাদের প্রত্যাশাও না আর এটা সম্ভব না দুনিয়াতে তো প্রবল যারা সমালোচক তারাও কিন্তু এটা একদম শ্রদ্ধার সাথে বলে যে এই ইস্যুতে ইসলামী আন্দোলন দলীয়ভাবে শাখে তার সর্বোচ্চ সাহসিকতার পরিচয় দিয়ে যে কাজ করেছেন তো এই কাজ তো আমরা করেছি এখন আমরা এটা আমাদের একটা স্বভাব এটা বলে আমি শেষ করছি যে আমরা অনেক পরিশ্রম করি অনেক ত্যাগ করি অনেক কষ্ট করি কিন্তু ফলাফল আমরা তুলতে পারি না এটা আমাদের একটা বড় ব্যর্থতা এজন্য আমি অনুরোধ করে শেষ করবো যে আমাদের এই অংশগ্রহণের কারণে উনিশশো একাত্তরে কি হয়েছে আসলে আমি জানি না কিন্তু দু হাজার চব্বিশে তো আমি শাখে শর্মনায় যতদিন ঢাকা ছিলেন আমি সাথে ছিলাম এমনও হয়েছে যে আমি যদি কিছুক্ষণের জন্য গিয়েছি শাখ ফোন দিয়েছেন তুই কই তাড়াতাড়ি আয় তো আমি তো কাছ থেকে দেখেছি তো এই যে একটা দেখার কারণে আমার একটা সন্দেহ হয়েছে যে আসলে এমন হতে পারে যে উনিশশো একাত্তরে আমাদের ইসলাম ভূমিকা অনেক বড় ছিল এবং বাস্তবও ছিল পটিয়া মুক্তিযুদ্ধের কেন্দ্র ছিল চরমনায় মুক্তিযুদ্ধের আশ্রয় কেন্দ্র ছিল এমন বহু ইতিহাস আছে হয়তো এভাবে বিকৃত করা হয়েছে যে মিডিয়া ছিল না তো এই যে আমরা একটা বিশাল ত্যাগ দিলাম এবং আপনি দেখেন আপ যতজন শহীদ হয়েছে আপনি তালিকা করেন একজন শাহবাগীর নাম পাবেন না একজন বামের নাম পাবেন না একজন রামের নাম পাবেন না সবার তালিকায় মুসলমান পাবেন যারা ইসলাম প্র্যাকটিস করে আপনি আপনি হাসপাতালগুলোতে যান যারা আহত হয়েছে একজন শাহবাগি পাবেন না একটা আশ্রিক পাবেন না সব ইসলামকে প্র্যাকটিস করে তাহলে এত ত্যাগ এত তিতিক্কা আমাদের নেতৃবৃন্দ ইসলাম প্রতিদের এত ত্যাগের পর আমরা যদি এবারও ফসল ঘরে তুলতে না পারি বাংলাদেশ আগামী দুশো বছরে পারবো কিনা সন্দেহ আছে আমি এক কথা বলবো যে আমরা এখন একটা সময় আসছে যে একটা সময় আমরা অনেক কথা এখনো বলছি আমার মাসলাখের ক্ষেত্রে আমি অটল কোনো সন্দেহ নাই আমরা ইসলামের সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরবো ইসলামী রাষ্ট্রের রূপরেখা তুলে ধরবো ইসলামের অর্থনীতির রূপরেখা তুলে ধরবো ইসলাম যদি আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি মারাতুল ইসলামিয়া প্রতিষ্ঠা করতে পারি মানে সংখ্যালঘুরা সংখ্যালঘুরা কেমন অধিকার পাবে আমরা ওইদিন কাশারি রাহিমলার বয়ে পড়লাম তিনি আকাল্লিয়া সংখ্যালঘু ইসলাম ইসলাম কেমনে সংখ্যালঘুদের অধিকার দিয়েছে ভাবে লম্বা আলোচনা করেছেন চোদ্দশো বছরের ইতিহাস দেখিয়েছেন ভারত উপমহাদেশ সামনে দেখেন আমরা যেভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করেছি পৃথিবীতে এরকম নজির কেউ নাই এজন্য আমি ওলাম তো আলী বলিম ওনাদেরকে নসিহত করার মতো যোগ্যতা আমার নাই বাকি আমি একটা কথা বলবো যে আমরা যার যায় যার যার জায়গা থেকে এখন সময় এসেছে যে ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হয় নাগরিক রাখি সুবিধা পাবে সংখ্যালঘুরা কি সুবিধা পাবে অর্থনীতি দেখেন সুদমূর্ত অর্থনীতি যদি হয় আল্লাহর আপনি একটু চিন্তা করেন কেমনে যে সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন আল্লাহ একটা রাষ্ট্রের অর্থনীতির ভিত্তি হবে সুদের উপর এই রাষ্ট্রের উপর আল্লাহ রহমত কিভাবে আসবে আর যদি মুক্ত অর্থনীতি হয় অর্থনীতি কতটুকু এগিয়ে যাবে আপনার প্রমাণ দেখেন আফগানিস্তান বিশ্বব্যাংক তাদেরকে স্ট্রাইক দিয়েছে পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না তারপর কতটুকু এগিয়ে গিয়েছে এজন্য আমরা যার যার জায়গা থেকে যে যতটুকু পারি বিশেষ করে আমরা যারা এগুলা ব্যাপারে ধারণা রাখি না আমরা আল্লাহ মোহাম্মদ মিজান রহমান সাহিদ আব্দুল্লাহকে আমি অনুরোধ করবো যে তিনি শুধু আমাদের শেষে মুরব্বী না বাংলাদেশের শীর্ষ একজন মুরব্বী ফকি শেখুল ইস্তান তাইকুসমান উনি সহবত প্রাপ্ত শেখুল ইসলাম তাকে উসমান হাবিদুল্লাহ যেমন কঠিন সময় পাকিস্তান আলামা একরামকে নেতৃত্ব দেন দিক নির্দেশনা দেন ইমারতে সরাই আসলে মানুষের কাছে কি কি সৌন্দর্য ইসলামের ফুটে উঠবে এই ব্যাপারে আপনার একটা গাইড তৈরি করেন এই ব্যাপারে আপনার একটা ছোট পুস্তিকা বা কোনো একটা তৈরি করেন আমরা ইনশাআল্লাহ জাতি উলামা মশাই হাইমা পরিষদের মাধ্যমে আমরা আমাদের চ্যানেল ব্যবহার করে বাংলাদেশের প্রত্যেক ইমাম এবং বক্তার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ আল্লাহ রাবুল ইজতাল আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ সময় আসছে